শুভ সকাল বন্ধুরা, আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের আজকের টপিক হলো ধৈর্য এবং ধারাবাহিকতা। ধৈর্য এবং ধারাবাহিকতা এমন এক শক্তি যা আমাদের মধ্যে থাকলে আমরা যে কোনো অসম্ভবকেও সম্ভব করতে পারব। আপনারা দেখছেন born to rise. এখানে আমরা শেয়ার করি আমাদের জীবনের ছোট বড় বিভিন্ন সমস্যার সাথে কিভাবে লড়াই করে আমাদের জীবনের কঠিন পথগুলোকে পাড়ি দিব। যদি আপনারাও আমাদের এই যাত্রায় শরিক হতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। ধৈর্য আর ধারাবাহিকতা মানে যে শুধু অপেক্ষা করা তা কিন্তু নয়, বরং প্রতিদিন একই প্রচেষ্টা বারবার চালিয়ে যাওয়ার মাধ্যমে আস্তে আস্তে স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া। ধরুন আমরা একটা স্কিল শেখার জন্য একটা বই পড়ব যার পৃষ্ঠা সংখ্যা হলো তিনশো পঞ্চাশ। এখন আমরা যদি প্রতিদিন পাঁচ পৃষ্ঠা করেও পড়ি তাহলে কিন্তু সত্তর দিনের মধ্যেই আমাদের একটা স্কিল কমপ্লিট হয়ে যাবে। এভাবে ধৈর্য আর ধারাবাহিকতা কিন্তু আমাদের ছোট ছোট অগ্রগতিকে ধীরে ধীরে জমা করে একদিন বিশাল আকারের ফল প্রদান করে। আমরা নিরানব্বই ভাগ মানুষই মাঝপথে হাল ছেড়ে দেই, কিন্তু কিছু মানুষ আছে যারা কখনো হাল ছাড়ে না, লেগে থাকে এবং এজন্যই শেষ হাসিটা তারাই হাসে। জীবন আমাদেরকে সবসময় চ্যালেঞ্জ ছুড়ে দেয়। কখনো কখনো মনে হয় আমি যা করতেছি সেটা শুধুমাত্র একটা বৃথা চেষ্টা। আবার কখনো আমরা চোখে মুখে অন্ধকার দেখতে শুরু করি। কিন্তু প্রকৃতির নিয়ম হলো সে আমাদেরকে যা কিছু দেবে তার জন্য আমরা পারফেক্ট কিনা, আর পারফেক্ট না হলে সে আমাদেরকে পারফেক্ট বানিয়ে তারপর সে দেবে। তবুও সে শেষ পর্যন্ত যে ধৈর্য ধারণ করে কাজ করবে তাকে তার স্বপ্নতে পৌঁছে দেবে। আমাদের কর্ম এবং ফলের মধ্যে দূরত্ব শুধু এটুকুরই। স্বপ্ন অর্জনের সবচেয়ে বড় জাদু লুকিয়ে আছে ধৈর্য এবং ধারাবাহিকতায়। ধৈর্য ধরে ধারাবাহিকভাবে জীবনের পথ চলতে চলতে একদিন আমরা নিজেরাই অবাক হব যে আমরা কত দূর চলে এসেছি। তাহলে আর দেরি কেন, আজ থেকে শুরু হোক ধৈর্য ধরে ধারাবাহিকভাবে আমাদের স্বপ্নের পথযাত্রা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার সেই বন্ধুকে যে দিন দিন তার ধৈর্য হারিয়ে ফেলছে। আর আমাদের সকল আপডেট সবার আগে পেতে born to rise চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটি চেপে দিতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের উপর ভরসা রাখুন, কারণ আমরা বিশ্বাস করি you are not born to quit, you are born to rise. আল্লাহ হাফেজ।